আপনার নাম কি?
আমার নাম নুপুর।
আপনার নাম?
রবিউল ইসলাম।
এই এরা কি লাগে?
আমার বাবা মা।
বাবা মা। তো আপনি এই এখন আছেন কোথায় বলতে পারেন?
না।
আচ্ছা, এখানে কবে আসছেন?
পরশু দিন।
পরশু দিন আসছেন। এই ছিলেন কোথায় তিন দিন?
লঞ্চে।
মানে সুরেশ্বর লঞ্চে গেছিলেন এমন বিষয়টা?
লঞ্চের ভিতরে ঘুমাইছি।
লঞ্চে উঠছেন কিভাবে? লঞ্চ কোথায় গিয়ে উঠছিলেন?
লঞ্চ গাড়াই ছিল।
কোন জায়গায় এটা?
ওইটা সুরেশ্বরের লঞ্চ গাড়ায়।
সুরেশ্বর লঞ্চ গাড়ায়। তো আপনি কোত্থেকে এখানে চলে আসছেন?
এরা
হ্যাঁ
সৈয়দপুর আছে না, সৈয়দপুরের অন্ডা চিপাগুলি যাইছি।
হ্যাঁ হ্যাঁ, ও শরীয়তপুর থেকে আসছেন। আচ্ছা, আপনি কি করেন?
পড়ালেখা করি
কিসে পড়েন?
মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়েন। আচ্ছা, মাদ্রাসার নাম কি?
আলহাজ অলিউল্লাহ খান লিল্লাহ বলে।
আচ্ছা, কেন আসছিলেন? কি স্যারে মারছে এই জন্য আসছেন না এমনি মঞ্চে চলে আসছেন?
এমনি চলে
এমনি চলে আসছেন। এই যে আপনি এমনি চলে আসলে তো এই বাবা মা তিন দিন যাবত আপনাদের খোঁজে, তাদের কষ্ট হয়েছে না?
আসি।
আর কি কষ্ট দেওয়া যাবে?
না
এরপরে আর এই ঘটনা ঘটবে?
না।
আচ্ছা ভাই, আপনার নাম?
মোহাম্মদ রনি ঢালী,
রনি ঢালী। বাসা?
বাসা পালন স্কুল, ই বালাখানা।
বালাখানা থাকেন। এটা আপনার ছেলে?
জি।
নিখোঁজ কয়দিন যাবত?
নিখোঁজ আজকে চার দিন।
চার দিন। তো এই ছেলে পাইছেন বুঝা? বুঝা কিভাবে সন্ধান পাইলেন?
জি। এ বড় ভাইয়ের কাছ থেকে সন্ধান পাইছি।
বড় বাইরে পেলেন কই?
হেরা হুজুরে বালাখানা হুজুরে ফোন দিছে, এর মাধ্যম থেকে
হুজুরের নাম্বার পাইছে কিভাবে?
আমার বন্ধু,
হুজুরে আবার আমার ফোন দিছিল, এর মাধ্যম থেকে আমি খোঁজ খবর লইলাম।
মানে হুজুরে তাদেরকে পাইলেন কিভাবে?
মানে আমার মাধ্যমে আমার এক ফ্রেন্ড, আমরা ছবি তুলে ফেসবুকে শেয়ার দিছি, শেয়ার দেওয়ার পরে ওর ওর সাথে যোগাযোগ করছি।
হুম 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 কি ছিল আপনি একটু বলেন তো।
মানে মূল ঘটনা হচ্ছে যে আনুমানিক সন্ধ্যা ছয়টার দিকে ও মানে এদিকে ঘোরাফেরা করতেছিল, খুবই ক্লান্ত এবং মানে নিস্তেজ অবস্থায়।
হুম হুম হুম
তো ওর জিজ্ঞাসা করা হয় যে তোমার বাড়ি কোথায়, কিন্তু কোনো সদুত্তর দিতে পারে নাই।
হুম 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 হুম
সদুত্তর দিতে না পারার কারণে আমরা ওর অধিকতর জিজ্ঞাসা করছি যে তোমার বাড়ি কোথায় কি।
হুম
তারপরে ও কিছুই বলতেছিল না, কিন্তু খুব ক্লান্ত দেখা যেতেছিল।
হুম
পরবর্তীতে কোনো কিছু না বলার কারণে আমরা ওরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, যে শাকিল নিয়ে হোটেলে খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া করার পর ঠান্ডা মাথায় ওরে জিজ্ঞেস করা হয়েছে। জিজ্ঞেস করার পর ও প্রথম অবস্থায় শুধু নামটুক বলতে পারছে, পরে শুধু ওর বাবার নাম বলছে।
হুম
এরপরে আমরা বিভিন্ন জায়গায় আমাদের সোশ্যাল মিডিয়া এটাকে আমাদের যে বন্ধু বান্ধব গ্রুপ আছে সেখানে এটা খোঁজ নেওয়ার জন্য চেষ্টা করছি। আমরা ট্রিপল নাইনে ফোন দিছি, ট্রিপল নাইনের সহায়তায় আমরা আমার ওসি স্যারের সাথে কথা বলছি, ওসি স্যারকে আমরা এটা অবগত করছি। পরবর্তীতে বলছি যে ওর বাবা মার সাথে যোগাযোগ হয়েছে, ওর বাবা মা আসলে ওরে ওই ওর বাবা মার কাছে হস্তান্তর করা হইব। এরপরে ওর বাবা মার সাথে অনেকক্ষণ যোগাযোগ করার পরে ওর বাবা মা এখন নিতে আসছে এবং আপনিও আছেন সাংবাদিক হিসেবে, আপনার উপস্থিতি এবং সকলের উপস্থিত সকলের উপস্থিতিতে আমরা ওরে ওর বাবা মার হাতে বুঝাই দিলাম।
রবিন, কি করেন আপনি?
আমি নড়িয়া উপজেলা স্বাস্থ্য বিভাগে কর্মরত আছি।
দর্শক শুনছিলেন রবিন, যিনি একজন স্বাস্থ্যকর্মী, তিনি এই পাগলার মোড়েই তার বাড়ি। এটা হচ্ছে ঘড়িসারের ঘড়িসার, শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঘড়িসারে এই পাগলার মোড় নামক এই জায়গাটি। এখানে এই রবিউল নামে ছেলেটি পাওয়া যায় এবং তারা দীর্ঘ প্রচেষ্টায় ট্রিপল নাইনে ফোন এবং অফিসারের সাথে কথা বলেন এবং তারা সোশ্যাল মিডিয়ায় বিষয়টি ছড়িয়ে দেন যে এই ছেলেটির ভালো বলতে পারে না, শুধু নাম বলতে পারে। আর সেই সোশ্যাল মিডিয়া যখন ছড়িয়ে দেওয়া হয় আর সেই ছড়িয়ে দেওয়াকে কেন্দ্র করে তার স্বজনরা, তার পিতামাতা কিন্তু তার সন্ধান পেয়েছে এবং তার সে যে মসজিদে, সে যে মাদ্রাসায় পড়াশোনা করে তার তার শিক্ষকের সাথে যোগাযোগ হয় এবং তার মাধ্যমে তার বাবা মা এই খবরটি পান এবং তারা কিন্তু এই তার ছেলেকে নেওয়ার জন্য এসছে। ছেলেটি রবিউল, বয়স হচ্ছে বারো। সে মাঝে মাঝে এরকম ঘটনা ঘটিয়ে থাকে, এমনটাই তার বাবা মা কিন্তু বলেছেন। তবে সে তিন চার দিন যাবৎ নিখোঁজ। তবে ছেলেটি যেমনটি জানিয়েছেন যে আমি লঞ্চে ঘুমিয়েছি, তো হয়তোবা সুরেশ্বর লঞ্চে গিয়েছিল এবং লঞ্চেই ছিল এই দুই তিন দিন হয়তোবা ঢাকায় যাতায়াত করছে, কিন্তু তার সর্বশেষ অবস্থা সে সেখান থেকে নেমে আসে এবং মুমূর্ষু অবস্থা ছিল, যার খাবারের অভাব ছিল। স্থানীয় এই এই যারা ছিল তারা খুব সহৃদয়ের পরিচয় দিয়েছে, তারা তাকে খাইয়েছে এবং তার কাছ থেকে তথ্য জানার চেষ্টা করেছে এবং সর্বশেষ তার পিতামাতা এসছেন এবং তাদের হাতে এই এই ছেলেটিকে আসলে তুলে দেওয়া হচ্ছে। এই এই ছিল আসলে সর্বশেষ। তবে মানুষ মানুষের জন্য তারই দৃষ্টান্ত রেখেছেন রবীন্দ্রা। তবে এরকম বিভিন্ন জায়গায় কিন্তু এই সমস্ত ঘটনা ঘটে থাকে। অনেক সময় শিশুরা ভালো পরিবেশ না পাওয়ার কারণে, পড়াশোনার চাপের কারণে বা একটু মানসিকভাবে উন্মুক্ত থাকার কারণে এরকম ঘটনা ঘটে থাকে। আপনার আশপাশের শিশুদের প্রতি আপনি অবশ্যই যত্ন নেবেন, খেয়াল রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং মানবতার কল্যাণে মানুষ কাজ করবে, এটাই হচ্ছে বাস্তবতা। এখানে মানুষ না হয়ে এরকম অসংখ্য যে কোনো প্রাণী হতে পারত ঘটনাটা, সেই প্রাণী নিয়ে কিন্তু কারো কোনো আসলে মাথা ব্যথা থাকতো না, কিন্তু মানুষ হয়ে জন্মগ্রহণ করার কারণে মানুষ সৃষ্টির সেরা জীব, আর সেই সেরা জীবের প্রতি মানুষের দয়া আসলে এটা আল্লাহর আল্লাহর করুণাই বটে। আর সেই তারই একটা প্রমাণ আমরা আজকেও পেলাম, মানবতার পাশে মানুষ দাঁড়ায়। সেই রবীন্দ্রা এখানে, রবীন সহ আরো স্থানীয় যুবকরা এখানে ছিলেন এবং তার প্রতি কিন্তু হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা বাবা মার হাতে তার সন্তানকে বুঝিয়ে দিচ্ছি এমন একটি বিষয় আপনাদেরকে তুলে ধরার জন্য এবং বিষয়টি শেয়ার করার জন্য, যাতে করে এমন ঘটনা আপনার আশপাশে ঘটে থাকলে সচেতন মানুষরা যেন আসলে এই কাজটা করে, এই এই প্রত্যয় আমি আসলে রাখছি।
এই ধরেন আর কত আর সাবধানে রাখবেন, এইভাবে দেখে রাখবেন।
এবং এই দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে আমি এই লাইভ প্রোগ্রাম থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।